তাই না? শুনেন, আপনার দোকানে সিসিটিভি ফুটেজ আছে বা ক্যামেরা আছে, আপনি দেখেন নাই? আপনি
সাভারের সেই ফার্মেসি মালিক আব্দুল মান্নানকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঢাকার সাভারে একটি নারী পোশাক শ্রমিককে মারধরের ঘটনায় অভিযুক্ত ফার্মেসি মালিক আব্দুল মান্নান ওরফে তেরা মান্নানকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার রাতে পৌরসভার রেডিও কলোনি এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আব্দুল মান্নান সাভার রেডিও কলোনি এলাকার বিসমিল্লাহ ফার্মেসির স্বত্বাধিকারী। তিনি নোয়াখালী জেলার চাটখিল থানার শৈল্যা গ্রামের মৃত আব্দুল রহিমের ছেলে। এর আগে আহত পোশাক শ্রমিক রবি খাতুন বাদী হয়ে সাভার মডেল থানায় আব্দুল মান্নানের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। রুবি শরীয়তপুর জেলার সখীপুর থানার দোলারচর গ্রামের মোহাম্মদ ফয়সালের স্ত্রী। তারা স্বামী স্ত্রী মিলে মানিকগঞ্জ জেলার নয়াডিঙ্গি এলাকায় ভাড়া বাসায় থেকে ধামরাইয়ের একটি পোশাক কারখানায় চাকরি করেন। সাভারের ভাড়া বাসায় পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে ঈদ উদযাপন করতে এসে ফার্মেসি মালিকের হামলার শিকার হন রুবি ও তার স্বামী ফয়সাল।
আমার দুইটা থার্মোমিটার আয়না দিই, তা আয়না দিছে ছোট বোন, তো তাড়াহুড়া করে নিচে গাড়ি তুলবো, ও এবার চেক করে নেয় নাই। পরে আমি বাড়িতে যাই, খোলার পরে দেখি একটা ভাঙ্গা একটা ভালো। আমি বাইরে এখন আইছি, আমি একদিন পরে আইছি, বাইরে আই বলছি যে ভাই এটা তো আমার ছোট বোনের নিচে এটা ভাঙ্গা, তো আপনি এটা একটু চেঞ্জ করে দেন। ও আমার কইতেছে ভাই আমরা তো ভাঙ্গা দেই নাই, এটা আমরা ভাঙ্গা নিয়েছে। আমি কই না ভাই, এটা 150 টাকার একটা জিনিস, আমার এই পোলাটা, হ্যাঁ হ্যাঁ 150 টাকার একটা জিনিস, আমার এই পোলাটা নিয়ে আমি সাদা কম জ্বরে বারে বারে উপরে উঠে নামে।
এই কথা নিয়ে পরে মারছে নাকি?
ও আবার বকাচ্ছে তো মাদার সাথে এটা ফালাই চোখ লিগা বকা দিয়া তারপরে আমি বকা দিছি, ওই বকা দিছে বলছে আমি বকা দিছি, এক কথা দুই কথা তলে তুই হয়েছে। আমার বউ আবার আমার এনে গেছে, তা তুমি আয় বড় টাইনে আয় বড়। আমার বউরে ওই উন থেকে একটা মোটা একটা ই আছে গ্লাসে, একটা মোটা ই আছে, এটা দিয়া ও ফিকা মারছে।
আমি এনে খাড়ায় রইছি, আমার ওইটা ফেঁকে মারছে। এভাবে কাস্টমারের লগে যদি এভাবে দোকানদারের আচরণ করে, কাস্টমারের একটা কথা ভালো মন্দ খেদাই দিছি, ও আমার একটা ফেঁকে মারছে, আমি এনে দাঁড়ায় রইছি।
জানা যায় 12 এপ্রিল দুইটি থার্মোমিটার ক্রয়ের পর শনিবার 13 এপ্রিল বিকেলে বিসমিল্লাহ ফার্মেসিতে অসুস্থ শিশুপুত্র আবদুল্লাহকে নিয়ে পোশাক শ্রমিক রুবি খাতুন, ননদ ফারজানা ও স্বামী ফয়সাল নষ্ট একটি থার্মোমিটার পরিবর্তন করতে আসেন। সেটি পরিবর্তন করে দিতে অস্বীকৃতি জানান ফার্মেসি মালিক আব্দুল মান্নান। পরে তারা নষ্ট থার্মোমিটারটি ফেলে রেখে ফার্মেসি থেকে বের হলে পেছন থেকে আব্দুল মান্নান তাদের অকথ্য ভাষায় গালমন্দ করেন এবং ঢিল ছুড়তে থাকেন। ফিরে এসে প্রতিবাদ করলে কথা কাটাকাটির এক পর্যায়ে পোশাক শ্রমিক রুবি খাতুনকে লক্ষ্য করে একটি শক্ত ওয়েট পেপার ছুড়ে মারেন ফার্মেসি মালিক আব্দুল মান্নান। এতে তার চোখ ও কপাল আঘাতপ্রাপ্ত হয়। এ সময় তার স্বামী ফয়সালকে লক্ষ্য করে চেয়ার ছুড়ে মারলে তিনিও আহত হন। এরপর তাদের ওই ফার্মেসিতে আটকে রাখার চেষ্টা করেন মান্নান। পরে স্থানীয়দের খবরে থানা পুলিশের একটি টহল দল তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়।
এরপর ওই নারী পোশাক শ্রমিককে সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেয়া হয়। ওয়েট পেপারের আঘাতে রুবি খাতুনের চোখ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন দায়িত্বরত চিকিৎসকরা। ফার্মেসিতে ঘটনার একটি সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এতে নেটিজনদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। অনেকেই এই ঘটনার নিন্দা জানিয়ে পুলিশের দৃষ্টি আকর্ষণ করেন। বিষয়টি নিয়ে গণমাধ্যম সংবাদ প্রকাশ হলে অভিযুক্ত ফার্মেসি মালিক আব্দুল মান্নান ওরফে তেরা মান্নানকে গ্রেফতার করে সাভার মডেল থানা পুলিশ। অভিযুক্ত আব্দুল মান্নানকে আইনের আওতায় নিয়ে আসায় স্বস্তি প্রকাশ করে থানা পুলিশের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান সাভারের বিভিন্ন স্তরের লোকজন। এ ব্যাপারে সাভার মডেল থানার উপপরিদর্শক রুবেল হোসেন জানান, স্থানীয়দের কাছে খবর পেয়ে ঘটনাস্থল থেকে ভুক্তভোগী নারীকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা শেষে তিনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে মামলা নথিভুক্ত হয়। পলাতক ফার্মেসি মালিক আব্দুল মান্নানকে গ্রেফতার করা হয়েছে। বুধবার তাকে বিজ্ঞ আদালতে পাঠানো হয়। Desk report, CNI News 24।